এদিকে purba medinipur এর kolaghat এ প্রয়াগগ্রামে বিস্ফোরণ স্থলে পৌঁছলো forensic team. 5 দিন পর forensic team পৌঁছলো kolaghat এ। গত রবিবার রাত 10টা নাগাদ এখানে বিস্ফোরণ হয়েছিল, যদিও হতাহতের খবর পাওয়া যায়নি এবং মূল অভিযুক্তকে গ্রেপ্তারও করেছে পুলিশ। kolaghat এ forensic team এবং ইতিমধ্যেই নমুনা সংগ্রহ, প্রয়াগগ্রামে বিস্ফোরণ স্থলে নমুনা সংগ্রহ ফরেন্সিক টিমের। সেলিম আহমেদ রয়েছে purba medinipur থেকে আমাদের প্রতিনিধি। সেলিম, forensic team তো পৌঁছেছে, নমুনাও সংগ্রহ করেছে, এই কেসে এখনো পর্যন্ত আপডেট কি এবং 5 দিন পর তারা কতটা নমুনা পাবেন?
দেখো, পুলিশ যেহেতু ওই জায়গাটাকে ঘিরে রেখেছিল, তাই নমুনা একেবারে কোনো রকম মিসিং হওয়ার বা কোনো রকম বিকৃত করার কোনো সুযোগ ছিল না।
আচ্ছা,
কেননা যেদিন ঘটনা ঘটে সেদিন রাত থেকেই কিন্তু পুলিশের ওখানে পুলিশ মোতায়েন করা হয়, পিকেট বসানো হয় এবং ফরেন্সিক দল তারা বিভিন্ন নমুনা সংগ্রহ করেছে এবং তার সাথে সাথে তারা এটা জানিয়েছে যে তারা এই যে ধরনের মশলা বা কি ধরনের জিনিস ব্যবহার করা হয়েছে তা পরীক্ষার পরেই জানা যাবে এবং তারপরেই কিন্তু তারা বলতে পারবে যেখানে ঠিক বারুদ বা কি ধরনের জিনিস ব্যবহার করা হয়েছিল।
বেশ,
এক কথায় বলা যেতে পারে তদন্তের সাপেক্ষে এখনো বেশি কিছু না বললেও তারা এইটুকু বলেছে যে যেহেতু আমরা বিভিন্ন নমুনা সংগ্রহ করেছি তা তদন্তের পরেই জানা যাবে কি ধরনের মশলা বা কি ধরনের বারুদ এখানে ব্যবহার করা হয়েছিল। যদিও এই ঘটনায় এখনো পর্যন্ত মূল অভিযুক্তকেই গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে এখন পুলিশ হেফাজতে রয়েছে। স্মৃতি।
ধন্যবাদ সেলিম।